গাজীপুরে জয়দেবপুর জংশনের কাছে মোহনগঞ্জ এক্সপ্রেস ট্রেনের লাইনচ্যুত বগি উদ্ধার করা হয়েছে। সেখানে আছেন সহকর্মী মাহমুদা শিকদার, সরাসরি চলে যাচ্ছি তার কাছে। মাহমুদা, জানাবেন ট্রেনের বগি লাইনচ্যুত হওয়ার কারণ জানা গেছে কিনা, আর এই ঘটনায় কোনো ক্ষয়ক্ষতি বা হতাহত হয়েছে কিনা, কি তথ্য আছে আপনার কাছে?
সাথে যেমনটি আপনি বলছিলেন যে আজ দুপুর 2:15টার দিকে গাজীপুর জংশনে ঠিক ঢোকার যে আউটারটা ঠিক সেইখানে কিন্তু মোহনগঞ্জগামী যে এক্সপ্রেসটি আপনি পিছনে দেখতে পাচ্ছেন, মোহনগঞ্জ এক্সপ্রেস, এই ট্রেনের পাওয়ার কারের একটি বগি কিন্তু লাইনচ্যুত হয়। এবং লাইনচ্যুত হওয়ার কারণটা যেটি, সেটা হলো যে ট্রেনের যে চাকা, সেই চাকাটি আসলে লাইন থেকে সরে যায়, সরে যেয়ে কিন্তু পাতের উপরে পড়ার কারণে এই বগিটি এখানে থেমে পড়ে। এবং কিছুক্ষণ আগে আমরা জানতে পেরেছি যে ট্রেনের যারা প্রকৌশলী আছে তারা এসে কিন্তু এই ট্রেনের যে চাকাটি লাইনচ্যুত হয়েছিল এবং বগি, তারপর তারা কিন্তু সেটি লাইনে উঠিয়েছে এবং কিছুক্ষণের ভিতরে হয়তোবা এটি গাজীপুরের জংশন ছেড়ে মোহনগঞ্জের উদ্দেশ্যে রওনা দিবে। এছাড়া ক্ষয়ক্ষতি আসলে বলতে গেলে এখানে বেশ কয়েকটি পাতের উপরে যেহেতু পড়েছে বগিটা এবং যথেষ্ট ভারী ছিল, তার কারণে কিন্তু ওই পাতগুলোই জাস্ট একটু ক্ষতিগ্রস্ত হয়েছে। প্রায় 7 থেকে 8টি পাতের কিছু অংশ ভেঙে গেছে। এছাড়া যাত্রী কিংবা ট্রেনের অন্য কোনো ক্ষয়ক্ষতি এখন পর্যন্ত হয়নি। এবং এছাড়া ট্রেনের যে বিকল্প যে সড়ক ছিল, যেহেতু এটি একটি জয়দেবপুর জংশন, তাই এখানে কিন্তু বিকল্প অনেকগুলোই আসলে রাস্তা আছে বা ট্রেন লাইন আছে, যে লাইনগুলো ব্যবহার করে উত্তরবঙ্গগামী এবং ময়মনসিংহগামী যে ট্রেনগুলো, সেই ট্রেনগুলো কিন্তু যথাসময়ে সেরে গেছে। একদম প্রথম সময় যখন মোহনগঞ্জগামী এই এক্সপ্রেসটি লাইনচ্যুত হয়, তখন কিন্তু কিছু সময়ের জন্য যে সময়ের একটি বিকল্প ঘটে, যে একটা সমস্যা হয়, যে দেরি হয়, যে তারা এই গাড়িগুলো এখানে এসে থাকে এবং মানে তারা বিকল্প যে ট্রেনের লাইনটি আছে সেই লাইনটিতে যেতে আসলে যতটুকু যা সময় লেগেছে, এছাড়া আর কোনো সমস্যা হয়নি। আপনি দেখতে পাচ্ছেন যে এখানে আমি যদি দেখাই যে এখানে প্রায় 7 থেকে 8টি যে পাত আছে, সেই পাতগুলোর কিন্তু বেশ কিছু অংশ ভেঙে গেছে। ভেঙে যাওয়ার কারণে এখানে যতটুকু এই পাতগুলোতেই যা ক্ষতিগ্রস্ত হয়েছে, কিন্তু পাতগুলো আসলে এখনো পরিবর্তন করার মতো যে ক্ষতি সেটি হয়নি। তবে এছাড়া বড় আকারের কোনো ক্ষতি কিংবা যাত্রী যারা ছিল যাত্রীদেরও কোনো ধরনের কোনো ক্ষয়ক্ষতি হয়নি। এছাড়া এখানকার যিনি স্টেশন মাস্টার আছে তিনি আমাদেরকে জানিয়েছেন যে এই পাওয়ার কার যে বগিটি আছে সেই বগিটি আসলে লাইনচ্যুত হওয়ার সাথে সাথেই তারা এটি উদ্ধার কার্যক্রমে তৎপর হয়ে ওঠে এবং অল্প কিছুক্ষণ সময়ের ভিতরেই আসলে তারা এটি উদ্ধার কার্যক্রম সম্পন্ন করতে পেরেছে। যেহেতু ঢাকা থেকে তারা এসছে, উদ্ধার কার্যক্রমটি যারা করেছে তারা ঢাকা থেকে আসার কারণেই সেখানে যেতে যতটুকু সময় লেগেছে। এই ছিল যে পাওয়ার কারের যে বগি, সেই বগিটি লাইনচ্যুত হওয়া এবং সেটি উদ্ধার কার্যক্রম সম্পর্কে এখন পর্যন্ত।
অসংখ্য ধন্যবাদ মাহমুদা যুক্ত হবার জন্য।